এখানে আমাদের হাত কিছু নেই, অনেকের পেটের ভুঁড়ির সাইজটা একটু বেশি আছে না নেই? তথাপি আপনাকে ফরজ হুকুমের প্রতি গুরুত্ব দিয়ে আল্লাহর বিধানকে মান্যতা দিতে গিয়ে আপনার পোশাকটা, আপনার পরনের লুঙ্গি আর প্যান্ট বলেন, ওটাকে নাভির উপরে পরতে হবে। এটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাধ্যতামূলক। কথা বাস্তব না বাস্তব? আমাদের ইয়াং জেনারেশন এখন যে প্যান্টগুলো পরে, ওই প্যান্টগুলো মনে হয় নাভি থেকে 4-5 ইঞ্চি নিচে নেমে যায়, খুলে গেল খুলে গেল। যারা চাষিবাসী মানুষ, অনেকে বাংলার পরিবেশে তো লুঙ্গি পাঞ্জাবি সৌন্দর্য, এতে ইসলামের পোশাকও বটে, সুন্নাত আদায় হয়। লুঙ্গি পরেছেন, অনেক কাদা পানির কাজ করতে গিয়ে আপনি যেভাবে কাঁচা মারেন, এতে পর্দার হুকুমের সীমা লঙ্ঘন হয় কি হয় না? একটা ভালো মানের কাপড় পর্দার বিধানকে গুরুত্ব দিতে গিয়ে যদি পানিতে কাজ করতে হয়, অন্তত হাঁটুর নিচ থেকে উপরে উঠবে না আর নাভির নিচে নামবে না, এরকম উপযুক্ত পোশাক পরতে হবে কার্যক্ষেত্রে। তবে সৌন্দর্য হলো ইসলামের সুন্নাতি লেবাস দরকার আছে না নেই? আছে না নেই? ইসলাম মানুষের জীবনকে সুন্দর জীবন করে দেয়, মানুষের বাহ্যিকও সুন্দর করে দেয়, মানুষের আভ্যন্তরীণ চিন্তাধারাকেও সুন্দর করে দেয় কি দেয় না? একটা মহিলা যেমন পর্দার পোশাক পরবে, সভ্যশালীন পোশাক পরবে, তেমনি একটা পুরুষের নজর যদি কোনো মহিলার দিকে যায়, তার নজরটাকে যে মহিলা, ওই মহিলার দিকে আপনার উপরে পর্দা ফরজ, ওই মহিলাটার দিকে যে আপনি একবার অধিকবার যে দেখছেন, ওই মহিলার দিকে একের অধিকবার দেখা জায়েজ নয়। একবার নজর যাওয়ার সাথে সাথে নজরটা কন্ট্রোল করে নিতে হবে কি হবে না? অতএব একবার দেখা জায়েজ নয় এমন বলা যাবে না, দেখছেন বলে দেখতে থাকবেন এমন নয়। হঠাৎ নজর চলে যাওয়ার সাথে সাথে আল্লাহর ভয়ে ইসলামের অনুসারী হতে গিয়ে আপনার নজর কন্ট্রোল করতে হবে। আজকে পরকীয়া বেড়ে যাচ্ছে, বেহায়াপনা বেড়ে যাচ্ছে, জেনা ব্যভিচার বেড়ে যাচ্ছে। দেশের আইন আর সংবিধান যত শক্ত হোক, যদি পর্দার বিধানকে যদি বাস্তবায়ন করা না যায়, পরকীয়া, জেনা আর ব্যভিচার অশ্লীলতা কমতে পারে না। বিশ্বের জমিনে যেসব জায়গায় আজও আজকে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা হয়, ইসলামিক শাসন ব্যবস্থা যে সমস্ত রাষ্ট্রে আছে, পর্দা রাষ্ট্রীয়ভাবে যখন তাদের বাধ্যতামূলক করে দিয়েছে, সমীক্ষা বলছে ওই সমস্ত দেশে বেহায়াপনা, জেনা, ব্যভিচার আর পরকীয়ার সংখ্যা মাত্রায় অনেক গুণে কম আছে না নেই? মানুষ হিসেবে তার ভিতর থেকে অনেকে হয়তো ভুল করছে, কিন্তু তুলনামূলকভাবে কম না বেশি? একটা ছেলের বয়স যদি 22 বছর, 24 বছর, 28 বছর হয়, একটা যুবতী মেয়ে, একটা 22-24 বছরের কোনো মহিলা তার পেট পিঠ খোলা, চুল খোলা, তার শরীরের সৌন্দর্য প্রকাশ পাচ্ছে, সাজসজ্জা করে উন্মুক্ত বাতাসে বাজারে মার্কেটে ঘোরাফেরা করলে ওই পুরুষ না যদি তার শরীরের দিকে একাধিকবার দেখে, তার শরীরকে নিয়ে যখন বাড়িতে থাকবে অবিবাহিত জীবনে, ওই মানুষ না কোনো মহিলার সৌন্দর্য শরীরের গঠন নিয়ে মনের মধ্যে যদি কোনো পরিকল্পনা করে, ওটা নফসের জেনা হয়ে যায়। অতএব ইসলাম মানুষের নজরকেও পবিত্র রাখার সাজেস্ট করে। ইসলাম মানুষের জীবন ওটা পবিত্র করতে সহযোগিতা করে। বলুন সুবহানাল্লাহ। যখন প্রকৃত পর্দার বিধান একটা মায়ের জীবনে বাস্তবায়ন হবে, চারজন মা যদি হেঁটে যায়, একটা দাদি, একটা মা, একটা খালার একটা মেয়ে, প্রকৃত পর্দার পোশাক পরে থাকলে কোনো দুষ্টু প্রকৃত মানুষের কুনজর তার প্রতি যাবে না। কোনটা খালার কোনটা মেয়ে, কোনটা দাদি আর কোনটা মা, এত সহজে ক্যালকুলেশন করা যায় না। অতএব পর্দার বিধানের গুরুত্ব আছে না নেই? আছে না নেই? আজকে দেখবেন দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ তারা প্রকৃত খোদাভীরু, তবে সংখ্যায় কম হলেও পর্দানাসীনা কিছু মা বোন আছে না নেই? এটা সংখ্যায় কম। আজকে শহর এলাকায় দেখবেন কিছু শিক্ষিত বা ধনী মানুষকে দেখবেন, এদের পয়সা হয়েছে নাফরমানিতে বেশি ডুবে গেছে, আঘাত দেওয়া উদ্দেশ্য নয়। অনেক শিক্ষিত মানুষ সপরিবারে চলে যাচ্ছে গ্যাংটকে, দার্জিলিংয়ে, দীঘায়, ইকো পার্কে, সায়েন্স সিটি, ভিক্টোরিয়ায়, ছবিগুলো তুলে পোস্ট করছে, এটা আমার হ্যাপি ফ্যামিলি। বিবির মাথায় ওড়না নেই, 18 বছরের সাবালিকা মেয়ের পরনে শালীনতার পোশাক নেই। একজন শিক্ষিত মানুষ সেও ফেসবুকে আর বিবি আর মেয়েকে অর্ধনগ্ন ছবি শুট করে ওটাকে ফেসবুকে পোস্ট করে গর্ববোধ করছে। তার মনে ওই মানুষটা আল্লাহর পর্দার সীমা, আল্লাহর হুকুমের ওই পর্দার বিধানের সীমা লঙ্ঘন করছে কি করে না?
আজকে শহর এলাকায় বেহায়াপনা বেড়ে গেছে। আমাদের সমাজের কিছু ভাই বোন, আমাদের সমাজের কিছু গার্জেনরা অসচেতন, তারা কি করে, আপডেট পোশাক হচ্ছে, মডার্ন আর ফ্যাশনগিরি দেখাতে গিয়ে যে পোশাকগুলো পরছে সে পোশাকে পর্দা হয় না। এর ভিতরে আবার দেখছি বরকা পরছে বটে, বরকার ভিতরে ফ্যাশন। বরকাটা পর্দা নয়, ওটাই প্রকৃত পর্দা, যে পোশাকটা হবে ঢিলা ঢালা, যে পোশাকটা পরার পরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উঁচু নিচু জায়গা অনুভব করা যায় না, যে পোশাকটার মধ্যে সভ্য শালীনতা থাকে। অতএব একটা পোশাক পরার পরে যদি শরীরের সঙ্গে টাইট ফিট হয়, শরীরের উঁচু নিচু জায়গাগুলো যদি মানুষের কাছে ওটা প্রকাশ পায়, পর্দার পরার পোশাক পরার পরেও যে পোশাকে সভ্যতা শালীনতা থাকে না, ওটা পর্দার পোশাক হতে পারে না। অতএব এই আমাদের সমাজে দেখছি এটা এক শ্রেণীর মানুষ তারা বেপর্দায় চলছে, ওপেন, এবং গর্ববোধ করছে এবং ফ্যাশন আর মডার্ন গিরে দেখাচ্ছে, নিজের শরীর বিক্রি করে পয়সা রোজগারের চেষ্টা করছে, সৌন্দর্য বিক্রি করছে। ফেসবুকে দেখবেন আজকে অন্য কালচারের দেখে প্রভাবিত হয়ে আজকে বাংলাদেশে যেমন ওই কাপল ব্লগ, বোঝেন কাপল ব্লগ? এই ইয়ংরা ভালো বুঝবে, ইয়াং জেনারেশন এরা ভালো বুঝবে। স্বামী স্ত্রী তাদের জীবনের দৈনন্দিন চিত্র শুট করে ফেসবুকে পোস্ট করছে, করছে না? করছে কি করে না? আমাদের কি বীরভূম বলেন, কি বাংলা বলেন, কি এই বর্ধমান বলেন, হুগলি বলেন, হাওড়া বলেন, ওদের দেখা দেখে আমাদের মেয়েরা এখন টাকা পয়সা ইনকাম করতে গিয়ে এরাও আবার এই ফেসবুকের চ্যানেল খুলে, পেজ খুলে এরাও ইনকামের ধান্দা করছে না করে না? অতএব গার্জেনরা অসচেতন, দিনের শিক্ষা না থাকার কারণে তারা আজকে শয়তানের ধোকায় পথভ্রষ্ট হচ্ছে, হচ্ছে না হয় না? দেখবেন একটা ইউজ পরিমাণে একটা অনেক সংখ্যায় বেশি, পার্সেন্টেজ অনেক বেশি আমাদের মায়েদের ভিতরে অতিরিক্ত পরিপূর্ণ পর্দা নেই, কিন্তু মোটামুটি আদব করে চলে, নাইটি চুড়িদার পর্দা, একটা মানে ওড়না পরে পরে না। তার ভিতরে আমাদের বাংলার পরিবেশটা একটু ভিন্ন, ভারতবর্ষের ঐতিহ্য, বিভিন্ন ভাষাভাষীর বিভিন্ন ধর্মাবলম্বীর বসবাস আছে না নেই? এ বাংলা, এ ভারত সম্প্রীতির ভারত। আজকে কিছু মানুষ তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে সাধারণ নিরীহ মানুষের মধ্যে জাতি হিংসা ঢুকিয়ে দিয়েছে, দিয়েছে না দেয়নি? আমি শুনে অত্যন্ত খুশি হলাম আপনাদের এই জায়গায় আজকে এত মানুষের সমাগম, এত মানুষ মাথায় টুপি দিয়ে আজকে একজন ইসলাম ধর্মের দিনের দায়ী মোকাদির ইসলাম ধর্মের প্রচারক হিসাবে আমি এখানে বসেছি, আমার গর্ববোধ হচ্ছে। আজকে এই জায়গাটা যিনি প্রকৃত মালিকানা, এই জায়গার যিনি মালিক, কাগজে কলমে যার নাম আছে, তিনি মুসলমান নয়। আজও গর্ব করে বলি, বাংলা সম্প্রীতি বেঁচে আছে, বাংলায় ভালো মানুষ বেঁচে আছে। আজকে আমার সেই মানুষটাকে আমি অন্তর অন্তরস্থল থেকে তার দুনিয়া আখেরাতের সার্বিক কল্যাণ সৃষ্টিকর্তার কাছে কামনা করি। অতএব তিনি উদার মনের মানুষ, তিনি প্রকৃত মনুষ্যত্ব বোঝেন, তিনি সম্প্রীতি বোঝেন। আজকে দেখুন আমাদের উপরে যখন কিছু মানুষ অনৈতিক কোনো কর্মকাণ্ড চালায়, আমাদের উপর যখন অন্যায়ভাবে জুলুম অত্যাচার হয়, সেটা আমরা মুখ ফুটে সহ্য করলেও আমাদের একটা হিন্দু ভাই তার প্রতিবাদ করে, করে কি করে না? অতএব সম্মানিত ভাইয়েরা, এই ভ্রাতৃত্ব ভালোবাসাটা ঐতিহ্য। আমাদের স্কুল কলেজে, আমাদের ইউনিভার্সিটিতে, স্কুলে আমরা দেখেছি আজকে দিনে কিছু মাস্টার নামের কলঙ্ক শিক্ষার শিক্ষকদের কলঙ্ক না শিক্ষার শিক্ষক সমাজের। অতএব তারা চায় যখন আমার দেশ আমাকে রাইট দিয়েছে, আমার সংবিধান আমাকে রাইট দিয়েছে, যে যার ধর্মীয় রীতিনীতি পালন করবে, এতে কারো আপত্তি থাকার কথা নয়। একজন পাঞ্জাবি যখন মাথায় পাগড়ি বেঁধে স্কুলে যায় তার আপত্তি হয় না, একজন হিন্দু মা বোন যখন তার ধর্মীয় পোশাকে যায় তখন আপত্তি হয় না। অনেক সময় কিছু শিক্ষিত জাতির কলঙ্ক আমার দেশে আছে। আজকে একজন মানুষ যখন সুন্দর ভালো সভ্য পোশাকে স্কুলে যায়, সেখানে তাকে খুলতে বাধ্য করা হয়। এর মধ্যে অনেক অপ্রীতিকর ঘটনা, অনেক খারাপ চিত্র আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে দেখতে হয়, হয় কি হয় না? আমাদের কিছু পারিপার্শ্বিকতার চাপ বা কিছু পরিবেশের ঘাটতি আছে, তারপরে আমরা দিনের অনুসারী। আমার ধর্ম আমাদেরকে সম্প্রীতি শিক্ষা দিয়েছে, ভ্রাতৃত্বের শিক্ষা দিয়েছে। অতএব ইসলাম আমাকে এই শিক্ষা দিয়েছে, যদি কোনো রাষ্ট্রে কোনো দেশে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়, ওই দেশের যারা সংখ্যালঘু তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো মুসলমানদের। কথা ঠিক না বেঠিক? অতএব ইসলামকে যারা না বুঝে, ইসলামকে না জেনে, ইসলামের বিষয় নিয়ে আজকে কিছু মানুষ অপব্যাখ্যা দেয় এই হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব সম্পর্ক নষ্ট করার জন্য। সম্প্রীতি এটাই, আমার বাড়ির পাশে একজন হিন্দু ভাইয়ের দুর্গাপূজা হবে, তার বাড়িতে আমার আপত্তি থাকবে না, আমার বাড়িতে ঈদের নামাজ হবে, তার আপত্তি থাকবে না।
সম্মানিত ভাইয়েরা, তো অতএব এই হিন্দু মুসলমান মিল মহব্বত রাখা দরকার আছে না নেই? আমরা এই কামনা করি, যারা দেশের দশের ভালো চায় না, সম্প্রীতি চায় না, আল্লাহ পাক তাদের ক্ষমতাচ্যুত করে দেন। যারা দেশের দশের ভালো চায়, সম্প্রীতি চায়, আল্লাহ তাদের ক্ষমতার আসনে বসিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। অতএব আমরা সম্প্রীতির পক্ষে বিপক্ষে নয়। আমাদের ভিতরের সম্পর্ক নষ্ট করার জন্য খুব সূক্ষ্মভাবে পরিকল্পনা করে যারা এই বিষটা ছড়াচ্ছে সম্প্রীতি নষ্টর, আল্লাহ তাদেরকেও সুবুঝ দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আজ কিছু অসভ্য কিছু অমানুষদের কারণে আজকে এই ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে। অতএব এগুলো থেকে আমরা সাবধান থাকবো। আমরা কোনো রকম প্রবঞ্চনায় পা দেবো না। আমরা আমাদের সম্প্রীতি আর ভালোবাসা অটুট রাখবো ইনশাআল্লাহ। আমরা হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হব, আমাদের সম্প্রীতি ঐতিহ্য নষ্ট করতে দেব না। অতএব আমরা মানুষ হই, আমাদের আখলাক চরিত্র মানুষের মতো হোক। আমি মাঝে মাঝে বলি, আমার আবু তাহের ভাই বলছিলেন, আজকে আমি তো সোশ্যাল মিডিয়া খবর রাখি, আমি গুজরাট থেকে পড়াশোনা করেছি, আমি একটা দওরা হাদিস পর্যন্ত মাদ্রাসায় 10 বছর শিক্ষকতা করেছি, কিন্তু আমি নিজেকে গর্ববোধ করতে পারি না, কারণ নিজে আমি অযোগ্য। আলহামদুলিল্লাহ, আজকে আমি বলছিলাম এখানে একটাই গোল জামা পরেছি, আমি নীতি বিক্রি করে খাওয়া মানুষ না কি। অতএব আমার এই পোশাকটা আলেম নয়, মাঝে মাঝে বলি আমার এই টুপিটা আলেম নয়, আমার আচরণটা আলেম। কি কি বলেন? আমার পোশাকটা, আমার শিক্ষাটাও আলেম নয়, আমার প্রকৃত আমলে জিন্দেগির ফলটাই হলো আলেমের ফল। কথা ঠিক না ঠিক? আমার কথায় ভাষায় ভঙ্গিতে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। আমার কথায় ভাষায় ভঙ্গিতে ইসলামের কোনো ভারসাম্য নষ্ট হবে না। আমার কথায় ভাষায় ভঙ্গিতে আমার আলোচনার ভিতরে শরিয়াতের বাইরের কোনো কথাবার্তা থাকবে না, ইসলামের কোনো ক্ষতি হবে না। এটাই তো দিনের দায়ীর কাজ। এখানে কিছু ট্রেন্ডিং ভাইরাল টপিক নিয়ে আমি যদি বলি, সেখানে ফেসবুকে ছেড়ে দিলে সহজে ভাইরাল হওয়া যায়। কাউকে আক্রমণ করে মানুষের ভিতরে হিংসা ছড়িয়ে দিয়ে সাধারণ মানুষের ইফেক্ট পড়ে, এইরকম বিদ্বেষমূলক কিছু কথাবার্তা বলে ভাইরাল হওয়া যায়। এখানে অনেক রকমভাবে সূক্ষ্ম কৌশল করে আলেমদের কথার মধ্যে অনেক ধারা থাকে। অতএব মানতে পরে হুজুর বসে আছেন, আমার বাবার বয়সী মানুষ, অতএব মুরব্বী মানুষ, সভাপতি, আমি তানার জন্য দোয়া করি, আল্লাহ তানারও হায়াতে বরকত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। অতএব আমাদের সাধারণ নিরীহ মানুষের ভিতরে কিছু মানুষ এরা হিংসা ছড়িয়ে দেয়, নিজেদের ভিতরে একটা বিভ্রান্ত একটা তৈরি হয়। অতএব আমার এই জামাটা আলেম নয়, আমার এই কথাবার্তার আচরণটা আলেম। কারণ আমার এই জামা, লম্বা জামা পরা মানুষ অনেক আছে, মাথায় টুপি দেওয়া মানুষ অনেক আছে। যদি বলেন আমার শিক্ষাটা আলেম, আজকে আমার ইসলাম ধর্মাবলম্বী অনেকেই শিক্ষা থেকে পিছিয়ে, ইসলাম ধর্মকে নিয়ে অনেক অন্য ধর্মাবলম্বী তারাও গবেষণা করছে। কি কথা কি বুঝতে পারছেন? এই জন্য ভ্রাতৃত্ব, ভালোবাসা, সহজ সরল মন, এই জন্য মানুষের প্রতি এখলাসের নিয়তে দিন পৌঁছে দেওয়ার চিন্তাধারা নিয়ত নিয়ে কাজ করা মানুষের অভাব হয়ে গেছে। আগের দিনে আলেম সংখ্যায় কম ছিল, তাদের ভিতরে তাকওয়া পরহেজগারিতা বেশি ছিল। আজকে এলেমওয়ালা বেড়েছে, সংখ্যা আলেম বেড়েছে, তাকওয়া পরহেজগারি আর খোদা ভীরুতার দিক থেকে আলেমরা পিছিয়ে গেছে। যার কারণে আজকে সাধারণ মানুষের কাছে আলেমদের যথাযোগ্য সম্মান দিতে গিয়ে তারাও একটু চিৎকণ্ঠিত হচ্ছে। কথা ঠিক না বেঠিক? অতএব একজন আলেম তো তিনি ইন্নামা
আল্লাহ মিন ইবাদিহিল উলামা, যার অন্তরে আল্লাহর ভয়ের অধিক পরিমাণ বেশি থাকবে। আল্লাহ বলছেন যারা ওলামা সম্প্রদায়, যারা প্রকৃত জাননেওয়ালা, তারাই আমি আল্লাহকে বেশি পরিমাণ ভয় করে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে নবী 63 বছরের জীবনে তিনি কাউকে ধোকা দেয়নি, যে নবী 63 বছরের জীবনে জবান থেকে একটা মিথ্যা কথা বলেনি, যে নবীর আচরণে কোনো বেধর্মী কষ্ট পায়নি, যে নবীর কথাবার্তার চালচলনে দুনিয়ার মানুষের যাররা ক্ষতি পৌঁছায়নি, দুনিয়ার কোনো শান্তির জায়গা অশান্ত হয়নি। আজকে আমার কথায়, আমার ভাষায়, আমার ভঙ্গিতে, আমার শব্দ চয়নে কাউকে আঘাত দেব, কাউকে ছোট করব, কাউকে আক্রমণ করব, আমার কথার দ্বারা মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াবে, এটা একজন নবীর ওয়ারিসের দায়িত্ব নয়। নবীর ওয়ারিস তো তিনি, যিনি দিনের কথা তার অযোগ্যতার ভিতর থেকে মানুষকে বুকে ভালোবেসে জড়িয়ে বলে দেবে। অতএব আমার দায়িত্ব পৌঁছে দেওয়া। আমি হেদায়েতের মালিক নয়, আপনার জীবনের হেদায়েতের ঠিকাদারি নিয়ে বসিনি, আপনার জীবনের পরিবর্তনের ঠিকাদার জলসা কমিটি নয়, আপনার পরিবর্তন আপনাকে হতে হবে। আমি এতটুকু করতে পারি, আমার কথার দ্বারা যেন ইসলামের ভারসাম্য নষ্ট না হয়, আমার কথার দ্বারা সাধারণ মানুষ যেন বিভ্রান্ত না হয়, আমার কথার দ্বারা মানুষের মধ্যে যেন ভাগাভাগি বিচ্ছিন্নতা না হয়, আমার কথার দ্বারা সম্প্রীতি আর শান্তি যেন নষ্ট না হয়, আমার কথার দ্বারা মানুষ যেন দিনের প্রতি আসে, দিনের প্রতি আকৃষ্ট হয়, তার জীবনের ভুল বোঝে, তার জীবনের ভুলটাকে বুঝে সে অনুতপ্ত হয়, সে যেন সহজ সরলভাবে নিজের জীবনের পরিবর্তনের রাস্তা খুঁজে পায়, তার জীবন পরিবর্তন করতে যাতে সহজ হয়। এই মানসিকতা নিয়ে কথা বলা প্রত্যেকটা দিনের দায়ীর কর্তব্য আর দায়িত্ব বলে আমি মনে করি। কষ্ট পাচ্ছেন? রাগ করছেন? রাগ করছেন? আল্লাহ আমার স্মৃতি ঠিক রেখেছে। আমি পর্দার কথা বলছিলাম। কিসের কথা বলছিলাম? এটা আমার অভ্যাস, আমি একটু বাস্তবকে উদাহরণ দেই। যারা আমাকে ফেসবুকে অনলাইনে দেখেছেন, আমার ওয়াজের ভিউজ রয়েছে 20 মিলিয়ন প্লাস। আল্লাহর মেহেরবানি, মানুষ ফলো করে, বিভিন্ন স্তরে মানুষ ফলো করে। আমি শুধু পশ্চিম বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, ভারতবর্ষের বহু রাজ্যে যাই। বছরে আমার 15-16টা করে ফ্লাইট সফর, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর কোরআনের বরকত। কিসের বরকত? আমার ভিতরে সেই যোগ্যতা নেই, অতএব আমি চেষ্টা করি, আমি মরে যাব, আমার জন্য মানুষ যেন দোয়া করে। আমারও মরণ আছে, আছে না নেই? আমারও মরণ হবে, মানুষ মরে যাব, মানুষ যেন আমার জন্য মাগফিরাতের দোয়া করে যে মানুষটা মরে গেছে, আল্লাহ তাকে মাগফিরাত করুন। এইটুকু আমাদের আচরণ রেখে যাব। আমাদের আখলাক চরিত্রকে পবিত্র করি, আমাদের মনুষ্যত্বকে আমরা প্রকৃত মানুষ হিসেবে পরিবর্তন করে আমরা মনুষ্যত্বকে পবিত্র করি, ইনশাল্লাহ আমরা প্রকৃত মানুষ হয়ে বাঁচব। জীবন যেদিন এসেছিলাম, কবি এই জন্য বলছে, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। অতএব আমার মরণে একটা কওমের মানুষ চোখের পানি যেন ফেলে, এরকম জীবন তৈরি করা দরকার। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সঠিক বুঝদান করেন, বলেন আল্লাহুম্মা আমিন, প্রাণ ভরে বলেন আল্লাহুম্মা আমিন। যে কথা বলছিলাম সম্মানিত ভাইয়েরা, পর্দার কথা, কিছু পারিপার্শ্বিকতার ভিতরে আজকে খারাপই দেখছি না, স্কুল কলেজে অনেক বাধা আপত্তি থাকে, তারপরে আমাদেরকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে। যেহেতু পর্দার বিধান আমাদের ধর্মে ফরজ করা হয়েছে, আমাদের চেষ্টার কোনো ত্রুটি রাখলে হবে না। কথা ঠিক না বেঠিক? দায়িত্ব বুঝলাম, চলুন সমাধান। যেমন আমি দায়িত্ব বলেছি, সমাধান বলি। ইনশাআল্লাহ যদি পোশাক দিতে পারি, চিকিৎসা দিতে পারি, আর খাদ্য দিতে পারি, আমি চাইলে আমার মেয়ে ছোট থেকে যে কটা পোশাক কিনে দেবো, যে পোশাকে পর্দা হয় ওই পোশাকের ব্যতিক্রম পোশাক কিনে
ওই পোশাকের বিকল্প পোশাক কিনে দেব না। তাহলে যে পোশাকটায় প্রকৃত পর্দা হয়, ছোট থেকে ওই পোশাকগুলো যদি কিনে দেই, ওর পোশাক পরে অভ্যস্ত হবে, ওই পোশাকের প্রতি ওর ভক্তি ভালোবাসা হবে, ওই প্রকৃত পোশাকে অভ্যস্ত হয়ে জীবনটা ইসলামের আলোয় আলোকিত হবে। হবে কি হবে না?
ও ভাই জানেরা, বর্ধমান জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, সময় সংক্ষেপ সংক্ষিপ্ত আকারে পর্দার কথা একটু তুলে ধরি। আপনারা জ্ঞানী শিক্ষিত মানুষ, একটু সূক্ষ্মভাবে ফলো করুন। আমাদেরকে এই শিক্ষা সম্পর্কে জানতে হবে, কেন সমাজ পরিবর্তন হয় না, পর্দানাসীনা বাড়বে কিভাবে। প্রত্যেকটা বাবা মাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমার মেয়েকে পর্দায় অভ্যস্ত করব, পর্দায় মানুষ করব, আল্লাহর বিধানটাকে তার আমালে জিন্দেগিতে যেভাবে বাস্তবায়ন হয় সেই চেষ্টা প্রাণ করা দরকার আছে না নেই? একটা সাবালিকা মেয়ে মায়ের সঙ্গে যাচ্ছে, পর্দায় শালীনতা নেই, ওই মেয়েটার দোষ এক ভাগেরও কম, 99 ভাগের বেশি দোষ হলো ওর বাবার মার। মা যদি চাইতো মেয়েটাকে পর্দায় নিয়ে যেতে পারতো কি পারতো না? 18 বছর 20 বছর বয়স হয়ে গেল, আপনার মেয়েটাকে আপনি আদবে মানুষ করলেন। আজকে দেখবেন যখন একটা মানুষ কোনো মেয়ে সন্তানের বাবা হয়, যখন বিবাহের পর্যাপ্ত বয়স হয়, তখন ওই মেয়ে সন্তানটাকে বিবাহ দিতে হয় কি হয় না?
কি দিতে হয়? বিবাহ দিতে। জামাই খোঁজার ক্ষেত্রে ইসলাম ধর্মের রীতিনীতি আমরা ভুলে যাচ্ছি, ধর্মীয় নির্দেশনা আমরা ভুলে যাচ্ছি। দিনদারির প্রতি গুরুত্ব দেওয়া দরকার ছিল কি ছিল না? যদি ছেলের মার্কেটে 10টা দোকান থাকে, তিনতলা বাড়ি থাকে, ঘরে যদি এসি লাগানো থাকে, ছেলের যদি নামে 100 বিঘে জমি থাকে, মেয়ের বাবা সাহস করে জিজ্ঞাসা করে না, বাবা তুমি কলেমা জানো কিনা? ওই ছেলেটাকে মেয়ের বাবা সাহস করে জিজ্ঞাসা করে না, তুমি কোরআন পড়তে জানো কিনা? ধনী লোক দেখেই পাগল, পয়সাওয়ালা দেখে পাগল। আজকে একটা মেয়ে বাবার বাড়ি যখন থাকে, চুড়িদার নাইটি আর ওড়না পরে, তার পেট পিঠ চাস্তো ভাই, খালাতো ভাই, ফুফুতো ভাই দেখতে পেত না, অন্তত আদবে ছিল। ভদ্রলোকের ছেলে বিবাহ করতে আসছে, তাদের পরিবারের ভিতরে ইসলাম মানার পরিবেশ নেই। বিবাহ করতে আসছে, বিবাহের দিনে দেখবেন বেশ কিছু পরিবেশ আনুষ্ঠানিকতার সঙ্গে একটা মেয়েকে অর্ধনগ্ন করা হয়, যার পেট পিঠ দেখতে পেত না, এমন শাড়ি পরানো হয়, শাড়ি পরে এমন একটা পাতলা ওড়না মাথায় চাপিয়ে দেওয়া হয়। এতদিন তার পেট পিঠ তার চাস্তো ভাই, খালাতো ভাই, ফুফুতো ভাই দেখতে পায়নি। বিয়ের দিনে তার সৌন্দর্য প্রকাশ করে অর্ধনগ্ন করে সবাইকে দেখানোর একটা ব্যবস্থার মতো পরিবেশ করা হয়। কথা ঠিক না বেঠিক? স্বামী নিয়ে গেল বাড়িতে, এতদিন ছিল বাবার দায়িত্বে, বাবা তাকে প্রকৃত পর্দায় মানুষ করার সাথে সাথে বাবার কর্তব্য দায়িত্ব ছিল যে ছেলেটা দিনদার হবে, যে ছেলেটা আমার মেয়েকে স্ত্রী হিসেবে গ্রহণ করে, এর প্রকৃত দায়ভার তার উপরে যাবে পরিচালনার, অতএব সে যেন পর্দার বিধানের মধ্যে রাখে। অতএব সে ফ্যাশন আর মডার্নগিরি দেখাতে গিয়ে তার স্ত্রী সুন্দরী, তার স্ত্রীকে নিয়ে বেপর্দায় ওপেন চলাফেরা করে। অনেক ইয়াং জেনারেশনের মধ্যে মনে করে আমার স্ত্রী যদি সুন্দরী হয় আমি একলা কেন দেখবো, আরো 10 জন দেখুক।
তার স্ত্রী সুন্দরী, 10 জন দেখে যখন বলো বউ সুন্দর, ও একটু মাঝে মাঝে ফুলে যায়, তাই তো আমার স্ত্রী সুন্দরী, এরা আমার প্রশংসা করছে। যখন ওই স্ত্রীর প্রতি কোনো দুষ্ট মানুষের কুনজর যায়, যখন তার সঙ্গে প্রেম ভালোবাসা করে নিয়ে পালিয়ে যায়, ঘরে বাচ্চা স্বামী রেখে, তখন আবার হুজুরদের কাছে আবেদন করবে, হুজুর একটু ওয়াজ করেন, স্ত্রীরা সব পরকিয়া করছে, পালাচ্ছে। আপনি পর্দার বিধানের সীমা লঙ্ঘন করছেন, আর হুজুর ওয়াজ করে বন্ধ করে দেবে। কথা বাস্তব না বাস্তব? অতএব বাবার বাড়িতে 20 বছরে প্রকৃত পর্দা শেখানো হয়নি, জামাইয়ের হাতে তুলে দিল, আরো 10 বছর দাম্পত্য জীবন পার হলো, তার স্বামী কোনোদিন পর্দার পোশাক পরায়নি, পর্দায় বাইরে বার করেনি। ওই মাটার আজ 30 বছর বয়স, যার বাবা মা তাকে পর্দায় অভ্যস্ত করেনি আর পর্দার পোশাক পরায়নি, তার স্বামী দায়িত্ব পালন করেনি, হুজুর ওয়াজ করে 2 ঘন্টায় ওই মাটাকে পর্দা নাশিনা করে দিতে পারবে? হুজুরের বাবার ক্ষমতা আছে। তাহলে গার্জেনদের মধ্যে বাবা মাকে দায়িত্ব নিতে হবে, স্বামীকেও দায়িত্ববান হতে হবে সমাজে, তবেই পর্দা কায়েম করা সহজ হবে, তবে আমাদের মা বোনদের জীবনে পর্দা সহজ হবে ইনশা আল্লাহ। আমরা দায়িত্ববান হই, আমরা আমাদের মেয়েকে পর্দা হয় না এরকম পোশাক কিনে দেব না, এমন একটা জামাইয়ের হাতে তুলে দেবো যে জামাইটা আমার মেয়েকে পর্দায় রাখবে, বেপর্দায় ঘোরাবে, এরকম জামাইয়ের হাতে তুলে দেব না। অন্তত আমার মেয়ের জীবনে এসি রুম যদি নাও থাকে, আমার জামাইয়ের যদি 50 তলা বাড়ি নাও থাকে, দিনদার যদি থাকে, ও দুনিয়াও শান্তি হবে, আখেরাতে জীবনটা সহজ হয়ে যাবে ইনশা আল্লাহ। তবে অর্থের দরকার আছে, যদি হালাল পন্থা অর্থ উপার্জন করে, দিনদারি থাকে, আলহামদুলিল্লাহ, অর্থ দেন। ইসলাম অর্থের প্রতিও গুরুত্ব দিতে বলেছে, কথা ঠিক না ঠিক? অতএব আমরা সচেতন হই, আমরা প্রকৃতপক্ষে দায়িত্ববান হই। আজকে দায়িত্ব থেকে আমরা গাফিল হয়ে গেছি, আর দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি, যার কারণে আমরা আজ সমাজে এই আমাদের সন্তানদের ফুটফুটে বাচ্চাদের জীবন ইসলামের আলো থেকে অন্ধকার। আর আমরা আমাদের দায়িত্ব পালন করব না, আর মনে করব বছরে দুটো জলসা দিয়ে হুজুররা এসে ভালো করে দিয়ে যাবে, চিন্তাধারার মধ্যে সমাজ পরিবর্তন হবে না। আল্লাহ আমাদেরকে দায়িত্ববান হওয়ার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। নেক্সট পয়েন্ট বলি, অনেক বাবাজি আছেন, মুরব্বী আছেন, অনেক আমার সমবয়স্ক বন্ধুরা, সন্তান তুল্য ছোট ছোট বাচ্চারা আছে, আমার পর্দার অন্তরের মায়েরা আছেন। যেমন আমাদের বাচ্চাদের জীবন পরিবর্তনের রাস্তা বলেছি, আমাদের জীবনে ঘাটতি আছে না নেই? এর ভেতর অনেকে বেনামাজি আছে। অতএব আপনাকে বলবো, অনেক মানুষ আজকে দেখি মানুষটা নামাজ ধরেছে 45 বছর বয়সে, একটা সময় দুনিয়াদারিতে ছিল, তখন দাড়ি চাস্তো, প্যান্ট শার্ট পরতো, এখন বয়স হয়ে যাচ্ছে, দাড়ি ছেড়ে দিয়েছে, লম্বা জামা পরছে, এখন পিছন থেকে দেখে আলেম না সাধারণ মানুষ বোঝা মুশকিল। 5 বছর 10 বছর নামাজ পড়ছে বটে, এখনো তাশাহুদ ঠিক করে না। অতএব নামাজ প্রকৃত নামাজ নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার করলেন, সাহাবারা দিনের মধ্যে আসছেন। অতএব কোন কোন সাহাবীর বয়স ছিল 40, 50, 60 প্লাস। তারা যখন যে বয়সে দিনের রাস্তায় এসেছেন, তারা নামাজ শিখে পড়েছেন না শুধু সুবহানাল্লাহ দিয়ে চালিয়েছেন, শিখে পড়েছেন। আজকে আমরা শিক্ষা গ্রহণ করাটা লজ্জা মনে করি, এটা আমাদের বড় কমি। শিক্ষা গ্রহণ করা লজ্জার নয়, বড় গর্বের। যে আমার 40-45 বছর দুনিয়াদারিতে কেটেছে, আমি অন্ধকারে ডুবেছিলাম, আজ নামাজ ধরেছি, কিন্তু নামাজটাকে এই 50 বছর বয়সে শিখে পড়ছি, এটা তার কাছে আনন্দের আর গর্বের বিষয় নয়। 24 ঘন্টার মধ্যে 10টা মিনিট ইমামের কাছে বসেন, কোথায়?
বলবেন আমি মাঠে কাজ করেছি, রৌদ্রের আলু তুলছিলাম, ধান রুচ্ছিলাম, ধান কাটছিলাম, ধান ঝাড়ছিলাম, অনেক কষ্ট হয়ে গেছে, ঘর থেকে আর বার হচ্ছি না। আপনার বিবেকের কাছে আপনার লজ্জিত হওয়া দরকার ছিল। 60 বছরের দুনিয়াদারির জন্য আপনি যদি মাঠে 10 ঘন্টা রোদে কাজ করতে পারেন, আপনার আখেরাতের জন্য আল্লাহ সন্তুষ্টি জীবন তৈরি করার জন্য আপনি 10 মিনিট কান ইমামের কাছে বসতে পারেন না। কথা ঠিক না বেঠিক? যে কোনো একটা অক্তে 10 মিনিট একজন ইমামের কাছে বসেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমার আল্লাহ ইসলামের মধ্যে যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, বান্দার সাধ্যের বাইরে একটা হুকুম আল্লাহ চাপিয়ে দেয়নি। অতএব আপনি সূরা ফাতিহা জানেন না, এক মাস 10 মিনিট করে ইমামের সোহবতে বসেন, এক মাসে সূরা ফাতিহা শুদ্ধ হবে না। আর এক মাস যাক, আর 4টে সূরা যাক, 5 মাস যাক, 5টা সূরা মুখস্থ হবে, আরো 5 মাস যাক, আরো 5টা দোয়া মুখস্থ হবে। এক বছর গেলে আমাদের জীবনের নামাজটা নামাজের মতো হয়ে যাবে ইনশা আল্লাহ। আমরা জীবনের 10টা মিনিট করে অন্তত আলেমদের সোহবতে দেবো ইনশা, বলেন ইনশা। আর বাচ্চাদের ক্ষেত্রে আমরা দায়িত্ব পালন সচেতন হব ইনশা আল্লাহ। যেহেতু গরমে বসে আছেন, আর আপনাদের এই পরিবেশে বর্ধমান জেলায় যে জলসাগুলো হয়, মাথার উপরে ছায়া ছাউনি করা হয় না, এবং ফাঁকা মাঠে আলু তুলে নিয়ে খোলা ময়দানে হয়, এখানে ফ্যানের ব্যবস্থা করা খুব একটা সম্ভব নয়। তারপরেও বলবো, এই যে ফ্যানের ব্যবস্থা এখানে সম্ভব নয়, বেশি কষ্ট দেব না, আর 2-5 মিনিট বলে সমাপ্ত করি। একটা কথা বলি, কি দরকার আপনাদের এখানে কি মসজিদ আছে? কত দূরে? অনেক দূর মনে হয় নাকি? একটু দূরে। যদি মনে হয়, যদি শরিয়াতে জায়েজ হয়, মুফতিদের থেকে মশওয়ারা করবেন। যেহেতু আপনাদের এই বহর জালালিয়া ঐতিহ্যপূর্ণ দীর্ঘদিনের 250 বছরের পুরনো একটা মাদ্রাসা, এখানে আলেমদের অভাব নেই, এখানে আলেম তৈরির কারখানা। এই মাদ্রাসার ঐতিহ্য ধরে রাখতে গেলে সবাইকে মাদ্রাসাকে নিজের মনে করতে হবে। পরিবারের খরচা যেমন নিজের খরচা মনে করি, জামাই আসলে যেমন নিজের খরচা মনে করি, বাচ্চা অসুস্থ হলে যখন নিজের খরচা মনে করে খরচা করি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনটা নিজের মনে করবেন, মাদ্রাসার ঐতিহ্যটা বজায় রাখবেন ইনশা। আর যদি মসজিদ প্রয়োজন হয়, মসজিদের দরকার আছে, মসজিদ হলে নামাজি বাড়বে, মসজিদ হলে বেসিক শিক্ষার একটা মক্তব চলবে, মসজিদ হলে একজন ইমামের আগমন হবে, একজন আলেমের আগমন হবে, একজন।